চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেকটি কাজকে কমপ্লিট করবার, সাকসেসফুল করবার, কিন্তু একদম শেষে এসে মনে হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাচ্ছে। একদম শেষে এসে মনে হচ্ছে কাজটা নাও হতে পারে। বেশ কিছু কাজ হচ্ছে, আবার অনেকগুলো কাজ সেগুলো হচ্ছেও না। এই যে ল্যাক অফ কনফিডেন্স, এইটা মেষের এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা। চেষ্টা করছেন ভীষণভাবে, কিন্তু কোনোভাবেই এই চাপ থেকে ঠিক বেরিয়ে আসতে পারছেন না। কখনো ক্রেডিট কার্ডের এক্সেসিভ বিল বেড়ে যাচ্ছে, কখনো ব্যাংকের কারণে টাকা পয়সা আটকে যাচ্ছে, কখনো কেওয়াইসি জমা দিতে না পারার কারণে ব্যাংক অ্যাকাউন্ট আটকে রয়েছে। এরকম বিভিন্ন উটকো ঝামেলা সেগুলি কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে এবং এই ঝামেলাগুলির কারণে আপনার অস্থিরতা ক্রমাগত বাড়ছে। ভরণী নক্ষত্রের মানুষরা কিছু কেমিক্যাল ওরিয়েন্টেড প্রবলেম, যেমন ওষুধ, রং ট্রিটমেন্ট, এইসবের মধ্যে কিন্তু একটু ভুগছেন। তার সঙ্গে কিছু শারীরিক সমস্যা, কোলেস্টেরল বাড়ছে কিংবা শারীরিক কোনো হরমোনাল ডিসব্যালেন্স হয়েছে, তার কারণে শরীরটা ভালো যাচ্ছে না, এই সমস্তর মধ্যে কিন্তু ভুগছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় একটু ডিফারেন্ট। আজকে আমরা আলোচনা করব সমস্যা নিয়ে। প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ বিভিন্ন সময় কিছু না কিছু সমস্যায় ভুগে থাকেন। এখন আমরা আলোচনা করব এই মুহূর্তে মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদের কি সমস্যা, বেসিক্যালি কোন ধরনের প্রবলেম মেষকে এই মুহূর্তে বিব্রত করছে এবং আলটিমেটলি কিভাবে মেষ এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কোথায় বাধা, কোথায় সমস্যা, কেন আটকে রয়েছে, কেন থমকে রয়েছে মেষের জীবন, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের আলোচনায়। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি এবং এই রাশির মধ্যে একটা সবসময় ছটফটে বিহেভিয়ার, এটা কিন্তু আমরা দেখতে পাই। একটা পরিবর্তনশীল মানসিকতা, সবসময় কিছু একটা চেঞ্জ করবার চেষ্টা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই এবং এই বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিও। প্রথমেই খেয়াল রাখুন, বিগত বেশ কয়েকদিন ধরে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন। চেষ্টা করে যাচ্ছেন প্রত্যেকটি কাজকে কমপ্লিট করবার, সাকসেসফুল করবার, কিন্তু একদম শেষে এসে মনে হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাচ্ছে। একদম শেষে এসে মনে হচ্ছে কাজটা নাও হতে পারে। বেশ কিছু কাজ হচ্ছে, আবার অনেকগুলো কাজ সেগুলো হচ্ছেও না। এই যে ল্যাক অফ কনফিডেন্স, এইটা মেষের এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা। কোনো কারণ নেই ভয় পাওয়ার, কিন্তু মনের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছে। কেন এই উত্তেজনা? আলটিমেটলি সেটা খুঁজে পেতে মেষ ব্যর্থ হচ্ছেন। দ্বিতীয়ত, বেশ কিছু পুরনো স্মৃতি, বলা যেতে পারে বেশ কিছু ইতিহাস, তারা কিন্তু আপনাকে ডিস্টার্ব করছে। চাইছেন মন থেকে বেরিয়ে যেতে, এই সমস্ত পুরনো স্মৃতিগুলোকে দূরে সরিয়ে রাখতে, কিন্তু কিছুতেই যেন মন মেনে নিচ্ছে না, মনে যেন একটা সংশয় তৈরি হয়ে রয়েছে। আলটিমেটলি সেই পুরনো স্মৃতিগুলি সেগুলো থেকে বেরিয়ে আসা যাচ্ছে না। তৃতীয়ত যে বিষয়টি হচ্ছে, বেশ রাশি বা লগ্নের মানুষরা তারা অ্যাগ্রেসিভ, তারা রাগী, তারা ক্রোধী, কিন্তু আলটিমেটলি তারা সরল প্রকৃতির। এই সরল প্রকৃতির কারণে তারা কিছু মানুষকে বিশ্বাস করেছিলেন এবং সেই মানুষগুলি যখন বিপরীত দিক থেকে তীব্রভাবে বিশ্বাস ভঙ্গ করে চলেছেন, সেটা কিন্তু কিছুটা বিপজ্জনক হয়ে উঠছে, সেটা কিন্তু কিছুটা সমস্যাময় হয়ে উঠছে। বন্ধুকে টাকা দিয়েছেন পার্টনারশিপ বিজনেসের জন্য, বন্ধু সেই টাকা মোটামুটি ব্যবস্থা করে দায়িত্ব নিয়ে হজম করে ফেলেছে। এবার কিন্তু আপনি পড়েছেন অর্থনৈতিক প্রেশারের মধ্যে। এবার আপনার কাছে টাকা পয়সার চাপ শুরু হয়ে গেছে, হাতে টাকা পয়সার যথেষ্ট টানাটান চলে এসেছে। এই অবস্থা সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। চতুর্থত, যেহেতু পঞ্চমে কেতু রয়েছে, মেষ বেসিক্যালি কি চাইছেন, মেষের জীবনের উদ্দেশ্য কি, মেষ কি করবেন এখন, এই নিয়ে তিনি কিন্তু বেশ কনফিউজড এবং এই কনফিউশনে মেষ ভুল ডিসিশন নিয়ে ফেলছেন। এই যে ভুল ডিসিশন, এর ফলে তার খরচ বাড়ছে, রিলেশনশিপ ইস্যুস ক্রিয়েটেড হচ্ছে, মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়ছেন এবং আলটিমেটলি একটা বিরক্তিকর পরিস্থিতি সেটা মেষকে ফেস করতে হচ্ছে। এই সিচুয়েশন এটা কিন্তু সত্যিই মেষের জন্য একটা ইরিটেটিং অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে রেখে দিয়েছে। শরীরের নিম্নাঙ্গে, স্পেশালি গোড়ালি, পায়ের পাতা, এই সমস্ত অঙ্গে ব্যথা, এটা কিন্তু মেষকে বেশ ভোগাচ্ছে। একদম পায়ের নিচের অংশে ব্যথা, এটাতে কিন্তু মেষ, এর কারণে মেষ কিন্তু বেশ অস্বস্তির মধ্যেই রয়েছেন। ট্রিটমেন্ট কস্ট বাড়ছে, তার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে ইউরিক অ্যাসিড কি বেড়ে গেল নাকি কেন এই পায়ের ব্যথা আমাকে ফেস করতে হচ্ছে। ষষ্ঠত, পাওনা টাকা যেটা আপনি জানতেন আপনি পাবেন, সেটা আটকে যাচ্ছে। কিছু উটকো ঝামেলা, তার কারণে অর্থ ব্যয়, এই দুটি কারণে ফিনান্সিয়াল কন্ডিশন আপনার উপরে কিন্তু বেশ খানিকটা চাপ সৃষ্টি করছে। চেষ্টা করছেন ভীষণভাবে, কিন্তু কোনোভাবেই এই চাপ থেকে ঠিক বেরিয়ে আসতে পারছেন না। কখনো ক্রেডিট কার্ডের এক্সেসিভ বিল বেড়ে যাচ্ছে, কখনো ব্যাংকের কারণে টাকা পয়সা আটকে যাচ্ছে, কখনো কেওয়াইসি জমা দিতে না পারার কারণে ব্যাংক অ্যাকাউন্ট আটকে রয়েছে।
এরকম বিভিন্ন উটকো ঝামেলা সেগুলি কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে এবং এই ঝামেলাগুলির কারণে আপনার অস্থিরতা ক্রমাগত বাড়ছে। এই সমস্ত অসুবিধাগুলির কারণে মেষ ভয় পাচ্ছেন রিস্ক নিতে, কতটা ইনভেস্ট করবেন, টাকা পয়সা ইনভেস্ট করলে সমস্যা বাড়তে পারে কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন সংশয় সেগুলো কিন্তু মেষের ক্ষেত্রে কাজ করছে এবং ক্রমাগত একটা অস্বস্তি, একটা অশান্তি সেটা মেষকে গ্রাস করছে। এর ফলে বিবাহিত জীবন, পারিবারিক জীবন কিংবা প্রতিবেশীদের সম্পর্ক, নিজের প্রতি যত্ন, প্রত্যেকটি বিষয় অবহেলিত হচ্ছে, সমস্যা আসছে মেষের জীবনে। সুতরাং মেষ রাশির মানুষরা অ্যাবসলিউটলি কি ধরনের প্রবলেমে এই সময় রয়েছেন তার একটা ধারণা আমি আপনাদেরকে দিলাম। এরই সঙ্গে সঙ্গে নক্ষত্রের মানুষগুলোর উপরেও কিছু বাড়তি প্রবলেম রয়েছে। অশ্বিনীর মানুষ দ্বিধায় ভুগছেন, তার সঙ্গে সঙ্গে ব্যথা যন্ত্রণা এগুলো তো আছেই, এবং তার সঙ্গে সঙ্গে যাদের জন্য খেটে চলেছে, যাদের জন্য করে চলেছেন, তারা যেন আপনাকে একটু ইগনোর করে চলেছে। তাদের মধ্যে আপনাকে নিয়ে সেই ধরনের ভাবনা চিন্তার একটু অভাব রয়েছে, এক্সপেকটেশনগুলো ফুলফিল হচ্ছে না। ভরণী নক্ষত্রের মানুষরা কিছু কেমিক্যাল ওরিয়েন্টেড প্রবলেম, যেমন ওষুধ, রং ট্রিটমেন্ট, এইসবের মধ্যে কিন্তু একটু ভুগছেন। তার সঙ্গে কিছু শারীরিক সমস্যা, কোলেস্টেরল বাড়ছে কিংবা শারীরিক কোনো হরমোনাল ডিসব্যালেন্স হয়েছে, তার কারণে শরীরটা ভালো যাচ্ছে না, এই সমস্তর মধ্যে কিন্তু ভুগছেন। তারই সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল দিক থেকে ইনভেস্ট করে একটু ঝামেলাতেই রয়েছেন ভরণী নক্ষত্রের মানুষজন। বাড়ি, জমি, ঘর ইত্যাদি কেনা দরকার, কিন্তু হাতে সেই আন্দাজে টাকা পয়সা আসছে না, এটা একটা সমস্যা। কৃতিকা কিন্তু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিয়ে ফেলেছেন এবং তার কারণে স্ট্রেস বাড়ছে। এর জন্য এটা করতে হবে, তার জন্য সেটা করতে হবে, এই করতে করতে নিজের জন্য কি করতে হবে সেটাই ভুলে যাচ্ছেন কৃতিকা, এবং তার কারণে আপনি নিজেই কিন্তু অনেকটা অবহেলা করে ফেলছেন নিজেকে। খরচ বাড়ছে পাল্লা দিয়ে, সেটাকে কন্ট্রোলে রাখতে পারছেন না কৃতিকা। এবার প্রশ্ন হলো কি ধরনের রেমেডি করা যেতে পারে এই সময় যাতে মেষ রাশি বা লগ্নের মানুষরা কিছুটা ভালো থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে রেমেডিগুলো হবে সাইড এফেক্ট বর্জিত, অর্থাৎ কোনো নেগেটিভ ইম্প্যাক্ট সেটা পড়বে না। এই ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন এটা ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ব্যালেন্স করবার জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ। সুতরাং সাত, পাঁচ এবং তিন এই তিনটে রুদ্রাক্ষ কম্বিনেশন এটা মেষকে এই সমস্যাগুলি থেকে রিলিফ পেতে সাহায্য করবে এবং ইনস্ট্যান্টেনিয়াসলি মোটামুটি within five to ten days এই রুদ্রাক্ষগুলি কাজ করে। সুতরাং কনফিডেন্স লেভেল বাড়িয়ে নিয়ে আসা, ফিনান্সিয়াল দিকে বেটারমেন্ট ইত্যাদির কারণে অবশ্যই আপনারা এই রুদ্রাক্ষগুলি ধারণ করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করা এটা কিন্তু সবার প্রথমে জরুরি। যাদের পক্ষে রুদ্রাক্ষ ধারণ করা কঠিন তারা ধারণ করতে পারেন রেড জাসপার এবং সিট্রিন কম্বিনেশন ব্রেসলেট। এই দুটি ব্রেসলেট কম্বিনেশন ফিনান্সিয়াল সেক্টরকে অনেকটাই বেটার করে দেবে, সাকসেস রেটকে বাড়িয়ে দেবে এবং উটকো ঝামেলা অশান্তিগুলো থেকে দূরে সরে থাকতে আপনাকে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সৌমদীপ সিং, আমার জন্ম দশ দুই দু হাজার পাঁচ বৃহস্পতিবার রাত্রি এগারোটা তিরিশে হাওড়ায়। আমার এখন গ্র্যাজুয়েশন চলছে। আমার ড্রাইভার নাম্বার ওয়ান, রাশি কুম্ভ। ভবিষ্যতে কোন ব্যবসা বা চাকরির সাথে যুক্ত হলে আমার উন্নতি হবে, প্লিজ একটু বলুন স্যার। আমার এগ্রিকালচার সারের ব্যবসা, না হলে পুলিশের চাকরি করার খুব ইচ্ছা। আমার কুশ্চিটা বিচার করে বলে দিন কিসের সাথে যুক্ত হলে আমার উন্নতি হবে তাড়াতাড়ি, তাহলে সেই অনুযায়ী প্রশিক্ষণ নিতাম। সৌমজিৎ, সারের ব্যবসা তোমার জন্য খুব একটা সুটেবল নয়, তবে পুলিশের চাকরি তুমি অবশ্যই করতে পারো। কুণ্ডলিতে মঙ্গল বলবান রয়েছে, খেলাধুলার মধ্যে থাকো, শরীরের যত্ন অবশ্যই নাও। যে কোনো রিলেশনশিপের কারণে তোমার ক্যারিয়ার বরবাদ হতে পারে, কারণ তুমি ভীষণ ভীষণ সেন্সিটিভ। ছোট্ট ছোট্ট বিষয় তোমার মধ্যে ইমোশন ক্রিয়েট করে, তার কারণে কিন্তু বেশ সমস্যায় পড়তে পারো তুমি। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় পুলিশের চাকরির দিকে এগোনো যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুন্দর আর সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।